ওর হচ্ছে মা একমাত্র সুমাইয়াই, এই হিসাবে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এখন আবার আরেকটা কথা বলি। এই যে ভিডিও করতেছি নাকি, আমার ছেলে কি একদিন হলো দেখবে না? দেখে কি বলতে পারবে না?
এই ভিডিও আমি ডিলিট করে দেবো, এই ভিডিও আমি অনলাইনে থেকে ছাড়বো না দরকার হলে।
হ্যাঁ,
আমি প্রত্যেকবার যখনই আসি তখন দেখি যে অঞ্জনার বাচ্চাটা সুমাইয়ার কোলে। আগের বারও যখন হচ্ছে ভিডিও করতে আসছিলাম তখনও দেখলাম যে হচ্ছে গিয়ে সুমাইয়া কোলে নিয়ে দাঁড়ায় আছে। এবার হচ্ছে অঞ্জনা তোমাদের বাচ্চা সুমাইয়া কোলে নিয়ে দাঁড়ায় আছে কেন বলো তো?
আমি খালা, আমি কি নিতে পারি না?
এটা আমার বোন, আমার বোন।
মার থেকে মনে করেন মাসির টান বেশি।
মার থেকে মাসির দরদ বেশি।
জি, এর লিগে মনে করেন মারাকে মাসি ধরে রাখে।
এখন বিষয়টা হচ্ছে মার থেকে যদি মাসির দরদ বেশি হয়, মনে করো যে তোমার ছেলেটারে অঞ্জনা, তোর ছেলেটারে সুমাইয়া লয়ে গেলে তখন তোমার কেমন লাগবে?
বলেন
তখন কেমন লাগবো, মানে মাসি লয়ে গেছে, অন্য কেউ লয়ে যায় নাই, মাসি লয়ে গেছে।
কে কি হবে? ও আমার বোন, মাসি লেগে
না ওর ছেলে করে লয়ে গেল, ও মনে করো ওর ছেলে হিসেবে বড় করলো,
বড় করে পরে বড় হলে দিয়ে দেবো।
বড় করো।
বড় বড় করলে যদি আমার টান যদি থাকে আমার ছেলের, তাহলে আমার কাছে আসতে আসতে বাধ্য।
তাই
জি,
ইয়া, ঠিক কথা বলেছি।
মানে এটা যদি ও তো বুঝবে না, টান থাকবে না, ওরা তো বড় করবে এমন ভাবে যে ও জানবে যে ওর বাবা নাই, ওর হচ্ছে মা একমাত্র সুমাইয়াই, এই হিসেবে জানবে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এখন আবার আরেকটা কথা বলি। এই যে ভিডিও করতেছি নাকি, আমার ছেলে কি একদিন হলো দেখবে না? দেখে কি বলতে পারবে না?
এই ভিডিও আমি ডিলিট করে দেবো, এই ভিডিও আমি অনলাইনে থেকে ছাড়বো না দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো ছেড়েই দিছেন, আগে তো ছাড়ছেনই।
অন্য মানুষ যদি আপলোড করে, অন্য মানুষ যদি আপলোড করে, ডাউনলোড করে যদি আরেকজন চ্যানেলে আপলোড করে,
হ্যাঁ হ্যাঁ
তখন।
তখন
হ্যাঁ আসলে আমি এটা আসলে চিন্তা করি নাই, ভিডিও তো অনেকগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, এখন অলরেডি বড় হয়ে তো চিনবে না যে এটা হচ্ছে ও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোদের তো চিনবে না। ওরে যদি বলা হয়, ওরে যদি বলা হয় যে আমি হচ্ছে গা তোর মা, আর ওই যে দেখো না আমি, ও কিন্তু সাথে ছিল, ও কিন্তু সাথে ছিল, ঠিক আছে, এই যে ছোট সময় আমি তোর সাথে ছিলাম, আর তারা হচ্ছে গিয়ে তোর দাবি করতেছে, ও মিথ্যা কথা বলতেছে তখন।
ও বড় হলে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
তখন।
আর ছোট থেকে তো বড় ওর কাছেই হবে, ছোট থেকে তো বড় ওর কাছেই হবে।
আচ্ছা, আমার কথা সেটা যে, আমার কথা হচ্ছে এটা যে ছেলে কি, মানে বোনের ছেলে কি খালার কাছে থাকতে পারে না, বড় হইতে পারে না?
আরে বোকা তুই বুঝোস নাই, তুই বলতেছিস যে তুই তোর ছেলের মতো করে বড় করলে ওটা তখন হচ্ছে ও তো বিশ্বাস করবে না যে এটা আমার মা, তোরে তো মা হিসাবে জানবে।
ও ওইটা আমি বিশ্বাস করাবো, আমি বিশ্বাস করাবো যে এটা তোমার আম্মু, তোমার আব্বু। তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে আমি লুকায় নিয়ে চলে আসছি আমার কাছে আমার ছেলে বলে দাবি করে বড় করার জন্য।
তুই চোর সহ্য ওর কাছ থেকে তখন হচ্ছে ইয়া হয়ে গেলি, চোর হয়ে গেলি, ওর কাছে তখন খারাপ হয়ে গেলি, কারণ ও কবে তুমি আমার মা বাবার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করছো এত বছর চুরি করে তোমার ভালো থাকার জন্য, সেখানে তুমি তোমার মা, তুমি তোমার আসলে কোনো ভালো মানুষ না, এটা বলবে নাকি?
কেন আমি বলবো না?
বলবে কিনা?
তাহলে আমি ভালো মানুষ না বাবা, এটা আমি জানি,
জি, বলবে বলবে।
হ্যাঁ
আমি ভালো মানুষ না, এটা আমি জানি। ও বলবে যে না সমস্যা না, আমি আমার খালার কাছে ছিলাম,
তখন বলবে, তখন কি বলবে জানো? তখন বলবে তুমি যে সে আগের মতো ছিলা, সে আগের অভ্যাসটা চেঞ্জ করতে পারো না, আগে 100 টাকা 50 টাকা তোমার বড় ভাইয়ের পকেট থেকে চুরি করতা, আর আমার চুরি করে তুমি সারা জীবনটা খাইয়ে দিলে আমার, ঠিক আছে নাকি?
আমার খালি চোর বানায় বাবা। তখন তো বলতো যে সমস্যা না, আমি আমার খালাম্মার কাছে ছিলাম, খালাম্মার কাছে ছিলাম, শেষ।
হ্যাঁ আচ্ছা দেখা যাক, ঠিক আছে, বড় হোক, বড় হওয়ার পরে দেখবো হয় কিনা, এর যেভাবে বলছে এভাবে ঘটে কিনা।
হ্যাঁ, ডিসমিস, ডিসমিস। ওকে, ও বড় হলে মাস্টার অনেক সুন্দর হবে।